বন্দে গুরুনিশ ভক্তনিশমবতারকं তৎপ্রকাশাংশ তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সংগকম। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহদিত গৌরোদয়ে পুষ্পবন্ত চিত্রসন্দতমনুদম। ইয়াদদ্বৈতং ব্রহ্মোপনিষদি তদৈপশ্যতনু বা য় আত্ময়ন্তর্যামি পুরুষৈতি শৈস্যংস বিভব সরস্বর্য পূর্ণ ইহ ভগবান সশয়ময়ম ন চৈতন্যাৎ কৃষ্ণ জগতি পরতত্ত্বং পরমিহ। অনর্পিত সরিং শিরাত করুণয় অবতীর্ণ কলো সমর্পয়িতুমুন্নতোজ্জ্বলরসং স ভক্তি শ্রিয়ম। হরিপুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপিতা সদহৃদয় কন্দরি স্ফুরতু বাসচি নন্দনম। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি আহ্লাদিনী শক্তি অস্মাৎ একাত্মনামপি ভুবি পুরা দেহবেদং গতোত সতীন্নক্ষং প্রকট মধুনা তদদ্বয়ং সৈকমাপ্ত্যং রাধাবাবধূতি সুবলিতং নমি কৃষ্ণ স্বরূপম। শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ বানৈব আশ্চর্য येनयाद्भूতমধুরিম কীদৃশো বামদীয় সক্ষং শস্যমদনুভবত কীদৃশং ব্যতিলোবাং তদ্বাবাঢ্যসমজনি শচী গর্ভ সিন্ধু হরিন্দু। সংকর্ষণ কারণ ত্বশৈ গর্ভদশৈ চ পয়োব্দিশৈ শেষস্ত ইয়স্যংশকালস নিত্যানন্দাকরं শরণং মমাস্তু। ময়তীতে ব্যাপী বৈকুণ্ঠলোকে পূর্ণশ্বরীয় চতুর্ভুজ মধ্যে রূপং যস্য ভাতি সংকর্ষণৈক্যং তং শ্রীনিত্যানন্দ রামং প্রপদ্যে। মায়াবর্তা জণ্ড সংঘাশ্রয়াঙ্গ শ্বেত সাক্ষাৎ কারণম বোধি মধ্যে যস্য কাংস শ্রী পুমানদী দেবস তম শ্রী নিত্যানন্দ রামং প্রপদ্যে। যস্য অংশ অংশ শ্রীলগর্ভদশায়ী যন্নভব্দং লোকসঙ্গাতনালং লোকস্রটু স্মৃতিকাধাম ধাতুষ তম শ্রী নিত্যানন্দ রামং প্রপদ্যে। যস্য অংশ অংশ পরাত্মখিলানং পোষ্টা বিষ্ণুর্বাতি দুগ্ধাব্দিশাই কো নিবর্তয়ত কলাশোপ্যনন্তস্তম শ্রীনিত্যানন্দরামং প্রপদ্যে। মহাবিষ্ণুর্জগৎকর্তময়া শ্রীযত্তস্যাবতারে বায়মদ্বৈতং আচার্য ঈশ্বর অদ্বৈতং হরিণায় অদ্বৈত আচার্যং ভক্তি সংসনাং ভক্তাবতারমীশং তমুদাতাচার্যয়ামাশ্রয়ীম। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকं ভগতয়বতারং ভক্তাক্ষং নমামি ভক্তশক্তিকম। জয়তং সুরত ভঙ্গুর্মম মন্দমতির্গতি মত সর্বস্ব পদাম্বুজু রাধা মদন মোহন। দিব্যাদ বৃন্দারণ্য কল্পদ্রুমাদ শ্রীমদ্রত্নগার সিংহাসনস্থ শ্রী শ্রী রাধা শিল গোবিন্দ দেব পৃষ্ঠলিপি শিবমান স্মরামি। শ্রীমান রসরসরম্বি বংশীবট তট স্থিত কর্ষ নিবেশনর গোপী গোপীনাথ শ্রেয়স্তু নহম। জয়িতে আজকের কৃষ্ণ কথা এই মধ্যাহ্ন সন্ধ্যায় পরম দয়াল পতিত পাবন শ্রী গুরুদেবের বিশেষ কৃপায় আমাদের পরম আরাধ্যতম পতিত পাবন শ্রী গুরুদেবের বিশেষ অনুকম্পায় আমরা আজকে উপনীত হয়েছি শ্রী শ্রী হরিবাসর তিথিতে ভগবানের কথা কৃষ্ণরস আস্বাদন করার জন্য। আজকে আমরা আস্বাদন করব চৈতন্য চরিতামৃতের আদিলীলার প্রথম পরিচ্ছেদে। চৈতন্য চরিতামৃত হচ্ছে অমৃতের সিন্ধু, কর্ণমন তৃপ্ত করে যার এক বৃন্দু। তো এই চৈতন্য চরিতামৃত শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী স্বয়ং মহাপ্রভুর
বল
আজ্ঞামালা পেয়ে তিনি মহাপ্রভুর লীলা কথামৃত
আমি ফিরতে না তো বিল্লা তো
এই চৈতন্য চরিতামৃত গ্রন্থে লিপিবদ্ধ করেছেন।
এই এই হুম এটা ঢুকো, বল এখন বলা যেত না।
তাই এই চৈতন্য চরিতামৃতের আদিখণ্ডে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রথম অধ্যায়ে প্রথম পরিচ্ছেদে সতেরোটি শ্লোক তিনি রচনা করেছেন।
এই সতেরোটি শ্লোকের মধ্যে প্রথম শ্লোকেই তিনি বলেছেন, বন্দে গুরু ঈশ ঈশ ভক্তান ঈশম ঈশ অবতারকান তৎ প্রকাশাংশ তৎশক্তি কৃষ্ণ চৈতন্য স্বরূপম।
এই কে রিক্সা থেকে এই বল এদিকে এই ঢুকা ঢুকা না উড়ালাম।
বন্দে অর্থাৎ বন্দনা করি। কাকে বন্দনা করি? গুরুন, সেই গুরুগণকে, গুরুবর্গকে, যাহাদের অশেষ কৃপায় আমরা মহাপ্রভুর চরণ লাভ করার সুযোগ পেলাম, যাহার অশেষ কৃপায় আমরা এই ভজন পথে ভজনে অগ্রসর হওয়ার সুযোগ পেলাম, যাহার কৃপা না হলে ভজন করার মতো আমাদের কোনো শক্তি সাহস কিছুই থাকে না।
নিতাই আইয়া নাই বলি।
কেননা আমরা তো কলিহত জীব, আমাদের মধ্যেই অনেক দোষ আছে, আমরা প্রতি পদে পদেই কিন্তু ভুল করি, অনেক পাপের সমষ্টি আমাদের এই জীবন। ভালো কাজও করি, কিন্তু আমাদের চিত্ত মন এমনভাবে তৈরি যে আমরা সর্বদা কিন্তু ভুল পথে বেশি ধাবিত হই, ভুল কাজটাই আমরা সবসময় বেশি আগে করার চেষ্টা করি। আমাদের সম্মুখে যদি দুটি রাস্তা থাকে, একটি রাস্তা ভালো, একটি রাস্তা খারাপ, দেখা যাবে সে খারাপ পথটাতে অনেক লোভনীয় অফার থাকে, অনেক অনেক লোভের কথা থাকে, অনেক কিছু প্রাপ্তির বিষয় থাকে। আর যেটা সৎ পথ, সেখানে এমন প্রাপ্তির বিষয়টা তেমন থাকে না। সৎ পথে প্রাপ্তির বিষয়টা তেমন থাকে না বিধায় আমরা সে সৎ পথে অগ্রসর হই কম। তাই যেহেতু সর্বদা আমরা ভুল পথে ধাবিত হই, তো সেই জন্য সেজন্য আমাদের এই মনটা হচ্ছে চঞ্চল, চিত্ত সর্বদা ভুল পথে ধাবিত হয়। তো আমাদের এই চঞ্চল চিত্ত, ভুলমতি ধাবিত চিত্তটাকে যদি আমরা মহাপ্রভুর চরণে নিবেদন করতে হয়, ভগবানের বিশেষ কৃপা লাভ করতে হয়, মানব জন্মটাকে সার্থক করতে হয়, তাহলে আমাদের অবশ্যই গুরুদেবের কৃপা লাগবে। গুরুদেবের কৃপা ভিন্ন কখনো ভগবানের কৃপা লাভ করা যাবে না। এজন্যই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী সর্বপ্রথমে বলছেন, বন্দে গুরুন ঈশ ভক্তান ঈশম ঈশ অবতারকান, অর্থাৎ আমি বন্দনা করি। কার বন্দনা করি? সে গুরুগণের বন্দনা করি। তারপর বন্দনা করেছেন ঈশম ঈশ ঈশম ভক্তম ঈশ ঈশ অবতারকান। প্রথমে বন্দনা করেছেন গুরুদেবের, দ্বিতীয়ত বন্দনা করেছেন ভক্তগণের। ঈশম ঈশ অবতারকান, ভগবানের অবতারগণকে। তারপর বলছেন তৎপ্রকাশন, তাহার প্রকাশ, ঈশ্বরের প্রকাশগণকে, তৎ শক্তি, তারপর ঈশ্বরের শক্তিগণকে, এবং সর্বশেষ বলছেন কৃষ্ণ চৈতন্য সঙ্গকম, শ্রীকৃষ্ণ চৈতন্য নামক ঈশ্বরকে আমি বন্দনা করি। তাহলে দেখুন, ভজন করার জন্য আমাদের কিছু নির্দিষ্ট নিয়ম আছে। আমরা স্বয়ং অনাদিরাদি গোবিন্দকে সরাসরি ভজন করতে পারি না। আগে হচ্ছে আমাদের গুরুদেবের কৃপা। গুরুদেবের কৃপা না হলে কখনো ভগবানের অনুগ্রহ লাভ করা যাবে না। এটা শাস্ত্রের স্বতঃসিদ্ধ প্রমাণ যে প্রথমে আমাদেরকে গুরুদেবের চরণ আশ্রয় করতে হবে। এজন্য কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী গ্রন্থের একদম প্রারম্ভে প্রথম মঙ্গলাচরণে তিনি বলছেন যে বন্দে গুরুন, গুরুগণকে। আমি শ্রী গুরুগণকে বন্দনা করি, ঈশ্বরের ভক্তবৃন্দ শ্রীবাসাদিকে, ঈশ্বরের অবতার শ্রী অদ্বৈত আচার্যকে, ঈশ্বরের প্রকাশ শ্রী নিত্যানন্দ আদিকে, ঈশ্বরের শক্তি শ্রী গদাধর আদিকে এবং শ্রীকৃষ্ণ চৈতন্য নামক ঈশ্বরকে বন্দনা করি। তাহলে এই শ্লোকে যে গুরুন শব্দে মন্ত্রগুরু বা দীক্ষাগুরু এবং শিক্ষাগুরুগণকে বোঝাচ্ছে। গুরু বলতে তো শুধুমাত্র যিনি আমাদের দীক্ষা দেন তিনি নন, গুরুগণকে তাহলে একজন গুরুকে নয়। বন্দে গুরুন, গুরু এবং গুরুন, গুরু শব্দটি মানে এক বচন, একজনকে বলে, আর গুরুন শব্দটির অর্থ হলো গুরুগণকে, অর্থাৎ আমার যত গুরুগণ আছে সকলকে।
তো এই গুরুগণকে বলতে এখানে বোঝানো হয়েছে যিনি মন্ত্রগুরু, যিনি শিক্ষাগুরু।
ভিতরে বইও নয় কিন্তু বইও।
তাহলে এখানে গুরুদেব আমরা দুই রকম পেলাম, একটা হলো মন্ত্রগুরু, আর একটা হলো শিক্ষাগুরু। যেমন মহাপ্রভুর গুরুদেব কতজন ছিলেন? মহাপ্রভুর গুরুদেব কতজন ছিলেন বাবাজি?
তিনজন।
মহাপ্রভুর গুরুদেব যখন তিনি সন্ন্যাস নিয়েছিলেন, সন্ন্যাসের গুরু ছিলেন একজন,
সন্ন্যাস গুরু, সন্ন্যাস গুরুর হম গয়াতে গেছে হিন আর ঈশ্বর গুরু
নাকি সন্ন্যাসের গুরু ছিলেন একজন? তাহলে এমনিতে মহাপ্রভুর গুরুদেব ছিলেন একজন, সন্ন্যাসের গুরু ছিলেন কেশব ভারতী।
সন্ন্যাসী কেশব ভারত।
মহাপ্রভুর গুরুদেবকে মাধবেন্দ্র পুরীর কাছ থেকে কে দীক্ষা নিয়েছিলেন? মহাপ্রভুর গুরু ভারতী গোসাই। একটি অপার তত্ত্ব জানতে চাই, মহাপ্রভুর গুরু কেন ভারতী গোসাই? সেটা তো মহাপ্রভুর যে সন্ন্যাসের গুরু ছিলেন। ঈশ্বরপুরীর গুরু ছিলেন,
এটা চোদ্দ ভুবনের গুরু চৈতন্য গোসাই, তার গুরু বরং বেদ শাস্ত্রে নেই।
ঈশ্বরপুরীর গুরু ছিলেন মাধবেন্দ্র পুরী।
এটা নিজে আচরণ করে দেখাই দিয়েছে গুরু করা দরকার। গুরু ছাড়া গোবিন্দকে ভজন করা যায় না, পাওয়া যেত না।
প্রয়োজন। তাহলে এই যে মহাপ্রভু গুরুকরণ করেছেন, একজন নয়, তাহার অনেক গুরু আছে। মহাপ্রভুর আবার শিক্ষাগুরু আছে, গোপাল নামে ছোট্ট বালকের কাছ থেকে মহাপ্রভু শিক্ষা গ্রহণ করেছেন। তাহলে মহাপ্রভু দীক্ষা নিলেন, সেখানে তার দীক্ষাগুরু আছে। মহাপ্রভু শিক্ষা নিলেন, সেখানে তার শিক্ষাগুরু আছে। তার মানে মহাপ্রভু স্বয়ং তিনি গুরুকে স্বীকার করে গেছেন। তো স্বয়ং ভগবান এসে যদি আমাদের গুরুগণকে স্বীকার করে যান, আমাদেরকে শিক্ষা দিয়ে থাকেন।